আজকে মূলত কথা বলবো আমার বাগানের স্প্রে সিস্টেম নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন টাঙ্কিগুলো, এগুলো সবই পুরাতন টাঙ্কি, একবারে বাঙালি দোকান থেকে সংগ্রহ করা এবং প্রত্যেকটা স্প্রে মেশিন পার্টস কিনে কিনে আমার নিজ হাতে তৈরি করা। এর সুবিধা হচ্ছে এর যে কোনো পরিমাণ সমস্যা আমি ঠিক করতে পারি। এই যে এত বড় একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এর বাইরে অনেকও আছে, অনেক দূর এরিয়া আর কি। তো প্রতিদিন অনেক পরিমাণ ওষুধ স্প্রে করা লাগে, আপনার একটার পর একটা শিডিউল থাকে, যেমন ঘাস মরা, তারপরে আপনার বিভিন্ন পোকামাকড়ের। তো আজকে আসেন এই পুরাতন জিনিসগুলো ব্যবহার করে আমি কিভাবে এই সবকিছু পুরাতন না আর কি এটা সেট আপ করছি। এটা হচ্ছে আপনার বাইক ওয়াশিং প্রেসার পাম্প। এটা মূলত যে কোনো ইলেকট্রনিক দোকানে পাওয়া যায়। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আসলে এরকম নিজে সেট না করে আমি তো এই পাম্প সহই একটা মেশিন কিনতে পাওয়া যায় বাজারে। তো আমি আপনাকে বলি এতে দামও বেশি পড়বে, সমস্যাও আছে। সেটা হচ্ছে কোনো সমস্যা যদি হয় মেশিনে আপনি নিজে ঠিক করতে পারবেন না। আর এই মোটরের ক্ষেত্রে এই মোটরটার বয়স অনেক দিন, এই এক অনেক দিন বলতে প্রায় 4 বছরের মতো, এখনও ওরকম কোনো ডিস্টার্ব একবারেই দেয়নি। তো বুঝতেই পারতেছেন আসলে মার্কেট থেকে 900 টাকাতে কিনলে আপনাকে 4 বছর সার্ভিস দিলে অনেক। আর এরকম একটা টাঙ্কি আসলে ভাঙারির দোকানে গেলে এমনি পাওয়া যায়। এইসব টাঙ্কিগুলা মানুষ স্প্রে করার পরে এক সময় আর কি ব্যবহার করে না। আর এটার কম খরচের জন্য মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে আমার অনেকক্ষণ ব্যাকআপের প্রয়োজন। যেরকম ধরেন আমি ওষুধ দিতে গেছি, দেখা গেছে 2 টাঙ্কি 3 টাঙ্কি দিলে যদি আমার ব্যাটারির ব্যাকআপটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমার আর কি পোষাবে না। এই জন্যই আর কি আমার নিজে নিজের হাতে তৈরি করা। তো এর যে ব্যাটারি সিস্টেমটা আমি দেখাচ্ছি সেটা দেখলে অবশ্য আরেকটু মাথা গরম হয়ে যাবে, সেটা একটু ভারী। তো এরপরও একটা ব্যাটারি দিয়ে মূলত 8-10 টাঙ্কি ওষুধ দেওয়া যায় অনায়াসে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এরকম 3টা টাঙ্কি সেট করা আছে। তো এটা আমি এরকম টাঙ্কিগুলো আমি 50 থেকে 100 টাকা করে সংগ্রহ করছিলাম। আর এই টুকিটাকি বেল এগুলো আমি টুকটাক কিনে নিছি, এগুলো আপনারা নিকটস্থ ওষুধ দোকানে দাম দেখতে পাবেন। তো এগুলো কিনে টিনে নিয়ে তো আসুন আমি আপনাদের সাথে এবার ব্যাটারি পরিচয় করাই দিই। তো এই যে হলো ব্যাটারি, এই ব্যাটারিগুলা আবার এর ভিতরে আমার বাইকের ব্যাটারি আছে। মানে আমার বাইকে অনেক সময় অনেকদিন ব্যবহার করতে করতে একটু দুর্বল হয়ে গেলে আমি ব্যাটারিটা চেঞ্জ করি, কারণ আমার বাইক দিয়ে মার্কেটিং এর কাজ করি, তো সব সময় একটু পরপরই স্টার্ট দেওয়া লাগে, মানে সেলফ লাগে। এই জন্য দেখা গেছে আপনার একটু ব্যাটারি দুর্বল হলে ওটা বাদ দিয়ে দিই। তবে আজকে অবশ্য একটা হ্যামকোর ব্যাটারি কিনে নিয়ে আসছি, এটা হচ্ছে 7 এম্পিয়ারের।
কারণ এখন একটু ওষুধ স্প্রে করার শিডিউলটা বেশি, আবহাওয়া একটু বৈরী আবহাওয়া তো। তো এটা হলো 7 এম্পিয়ারের ব্যাটারি, এটা আমার কাছ থেকে 1600 টাকা নিছে। আমি এর আগে অন্যান্য ব্র্যান্ডের আর কি ব্যবহার করছি ব্যাটারি বাগানে স্প্রে করার জন্য, তো ওরকম সার্ভিস পাইনি। হ্যামকোই সবচেয়ে ভালো আমি সার্ভিস পাইছি, যে হ্যামকোর এটা আছে, এটা হচ্ছে 4 এম্পিয়ারের। তো এটা মোটামুটি 1200 টাকা নিছে। এটা অনেক দিন যাবত ব্যবহার করতেছি, প্রায় 1 বছরের উপরে। এক চার্জে প্রায় আপনার 5 থেকে 7 ট্যাঙ্কি ওষুধ ব্যাকআপ দেওয়া অনায়াসে। আর এর যে চার্জ করার সিস্টেম, এর চার্জ করার সিস্টেম হলো আরেকটু সহজ। এই যে মাত্র দুইটা তার, কিন্তু আসলে দুইটা তার না, এর বাইরে একটা সোলার আছে, আপনার সোলারটা 20 ওয়াটের। তো এই সোলারটা দিয়ে মূলত এই ব্যাটারিগুলো যখন স্প্রে করা শেষ হয়ে যায় ওই সময় আর কি খুলে আর কি ব্যাটারিগুলো লাগাই। তো সেক্ষেত্রে দেখা গেছে একটা ব্যাটারি চার্জ হতে মোটামুটি হাফ বেলা লাগে, অর্থাৎ 5-6 ঘন্টার মধ্যে একটা ব্যাটারি মোটামুটি ফুল চার্জ হয়ে যায়। তো আপনারা যারা নিজস্বভাবে এরকম ওষুধ স্প্রে করে থাকেন, পরিমাণে একটু বেশি স্প্রে করা লাগে, বিশেষ করে বড় প্রজেক্টের ক্ষেত্রে, তারা এই ধরনের স্প্রে মেশিন নিজেরা তৈরি করলে কি হবে, আপনি দেখা গেছে কোনো রকম ত্রুটি হলে নিজেই ঠিকঠাক করে, আর ওরকম ত্রুটি হয় না, এরকম একটা প্রেশার মেশিন নিজে ক্রিয়েট করলে। আসলে আরেকটু বিস্তারিত দেখাই দিই। যদি এরকম নিজে তৈরি করেন, মানে মোটরের যে পানির যে ইন লাইনটা আছে, এই ইন লাইনটা আপনি এখানে এটার ভিতরে দিয়ে দিবেন, এটার ভিতরে দিয়ে দিবেন এবং আউটের সাথে জাস্ট এই পাইপটা আপনি লাগিয়ে দিবেন। এই এতটুকুই কাজ। এখানে ও অটোমেটিক পানিটা পাম্প থেকে নিয়ে নেবে, সেক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। আশা করতেছি আপনাদের অনেক উপকারে আসবে।